অভিদা আসছে একটু। বলছি যে অসিতদা কোথায়? অসিতদার বাইকটা দিতে বলো, আমার তো বেরোতে হবে। আরে 3-4 দিন ধরে ফোন করে যাচ্ছি অসিতদাকে, কেউ ফোন ফোন তুলছে না। আমার গাড়িটা দরকার তো বলো, তোমরা জানো তো বিকেলবেলা আমি গাড়িটা নিয়ে বেরোই। গাড়িটা দিতে বলো একটু।
তুই জানিস না কিছু?
না কি
অসিতদা এই পৃথিবীতে নেই রে।
কি বলো, সত্যি?
অসিতদা আমাদেরকে ছেড়ে দুদিন আগেই চলে গেছে।
অভিদা তোমার কথা শুনে খুব খারাপ লাগলো। অসিতদা মারা গেছে তো কী হয়েছে অভিদা, গাড়িটা তো আর ওপরে নিয়ে যায়নি, গাড়িটা দাও না আমাকে।